বাগনান মা শীতলা টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। ড্রিঙ্কস লাভার্স ফিল্ডিং করতে নামবে। চূড়ান্ত পর্বের ম্যাচে দুই দল মুখোমুখি হয়েছেন, তারা হলেন বাগনান মা শীতলা ভার্সেস ড্রিঙ্কস লাভার্স। চূড়ান্ত পর্বের ম্যাচ শুরু হতে চলেছে। বাগনান মা শীতলা ভার্সেস ড্রিঙ্কস লাভার্স ফাইনাল খেলা CTS 2025 final খেলা। দুই বড় টিম একে অপরের বিপক্ষে এখন চন্দ্রপুর তরুণ সংঘের মাঠে। স্ট্রাইকে প্রীতম, ফার্স্ট বল, ফার্স্ট বল থেকে উইকেট। প্রথম বলেই বল কিছু বুঝতে পারলেন না, সোজা বোল্ড হয়ে প্যাভিলিয়নের বাইরের দিকে চলে গেলেন। পেসে নো, ওই দিকটা একজন যাও ভাই, তুহিনের পেছনটা, তুহিনের পেছনটা যাও, বুঝতে পারছে না, তুহিনের পেছনটা যাও। সুন্দর একটা রিভার মারার প্রচেষ্টা, কিন্তু ডট বল। এই ক্ষেত্রে সুন্দর ফ্লিক, সুন্দর 4-4টি রান মা শীতলার ঝুলিতে। 6 রান, এক ওভার এখনো শেষ হয়নি, 6 রান সংগ্রহ করে নিয়েছেন। আবারও একটা স্ট্রেট ডাইভ, সুন্দর 4, বল সীমারেখার বাইরে। দু বলে পরপর দুটি 4, আবার 4, ব্যাক টু ব্যাক 3 4, তিনটে 4 পরপর দেখতে পেলাম বাগনান শীতলা মাতার ব্যাট থেকে। অর্থাৎ 14 রান সংগ্রহ করে ফেলেছে, এখনো এক ওভার হয়নি। দারুণ ব্যাট করছেন। আগেও দেখেছি এখনো ব্যাট ঘোরালে মোটামুটি 4 পাওয়া যাচ্ছে, তাই এক ওভারের শেষে রান সংখ্যা 14। কোয়ার্টার ফাইনালে ছিল 12, এখন হয়েছে 14। সেমিফাইনালে 12 ছিল, ফাইনালে 14।
मुझको डसता नहीं देखी। I know all the big players in India.
বল হাতে মনতোষ, স্ট্রাইকে অভি। সুন্দর ব্যাট, এই ক্ষেত্রে ডট বল। কিপারটা শুধু দেখুন, পা দিয়েও বল আটকানো যায়। এই ক্ষেত্রে একটি 4 রান, গোড়ায় দেবে তো আমি মারবো জোরে। সুন্দর একটা 4 মারলেন Abhi. Dot ball, last ball, over up. 2 ওভারের শেষে রান সংখ্যা 22।
শুকনো পেটে মই করলে মিলু দেখিনি।
দেখতে চাই ফাইনালটা যেন ফাইনালের মতোই হয়। বল হাতে রাজা। প্রথম বলেই উইকেটটা নিয়ে নিলেন রাজা। দারুণ একটা বল করছেন। সেই সন্ধ্যে থেকে আমাদের মাঠে বল করে যাচ্ছেন আর উইকেট নিয়েই যাচ্ছেন, ব্যাগে ভরেই যাচ্ছেন। খুব জোর চালিয়েছিলেন, কিন্তু ব্যাটে বলে কানেক্ট ঠিক হলো না। চোখে বালি, ব্যাটে বল না লাগলেও চোখে বল চলে এসছে বালি। ব্যাটটা খুব সুন্দর ঘুমিয়েছিলেন, কিন্তু ব্যাটে বলে কোনো কানেক্ট হয়নি। এই ক্ষেত্রে একটা সুন্দর বল, আবার উইকেট। উইকেট নিয়েই যাচ্ছেন রাজা। রাজা রাজার মতন বল করছে। সুন্দর বল, সুন্দর বল করতে হুয়ে রাজা। এক্ষেত্রে একটি চার খেয়েছেন রাজা। রান সংখ্যা 26। আবারও একটি চার, লাস্ট দু বলে দুটো চার। রান সংখ্যা হয়ে দাঁড়ালো 30।
বাগনান চন্দ্রপুর।
3 ওভারের বিনিময়ে রান সংখ্যা 30, 3 উইকেট হারিয়ে বাগনান মা শীতলা। রান যাচ্ছে 10 করে। বল হাতে মনতোষ। চালিয়েছিলেন কিন্তু ব্যাটে বলে কানেক্ট হলো না। এই ক্ষেত্রে কি আউট হয়েছে? না, আউট হয়নি। লেট ডিসিশন আছে, দুই আম্পায়ারের মধ্যে কথোপকথনের মাধ্যমে আমরা জানতে পারবো রান আউট হয়েছে না হয়নি। তবে রান আউট হোক আর নাই হোক, বলটা খুব বুদ্ধিমত্তার সঙ্গে করেছেন বোলার মনোতোষ।
1 রান। এই টিমটায় সব বোলারগুলো ভালো ভালো বল করে যাচ্ছে। এবারও 1 রান, আউট হচ্ছে না, চুল চুল ঢুকে যাচ্ছে, চুল টুল। আবারও 1 রান। এবার একটা সুন্দর কিপিং করলেন, ব্যাট হাতে সানি, সুন্দর শট। আমরা এরকম আগেও দেখেছি সানি লাস্টে একটা দুটো বলের জন্য আসে, কিন্তু ঠিক তার স্ট্রাইক রেটটা বজায় রেখে মাঠের বাইরে যান, একটা দুটো করে চার মেরে ঠিক চলে যাবেন। এই ক্ষেত্রে টার্গেট হয়ে দাঁড়ালো 38। ড্রিঙ্কস লাভার্সকে জিততে গেলে 38 রান করতে হবে, 4 ওভারে 38 রান করতে হবে ড্রিঙ্কস লাভার্সকে জিততে গেলে। ফাইনালের বিজয়ী ট্রফিটা CTS 2025 কোন দলে যাবে আর কিছুক্ষণের মধ্যেই সেটা আমরা বুঝতে পারবো। যদি ড্রিঙ্কস লাভার্স জিততে হবে তাহলে 38 রান করতে হবে। গুড্ডু স্ট্রাইকে, বোলিংয়ে সেই অভি। দারুণ একটা লাইন লেন্থের সঙ্গে বল করে যাচ্ছে অভি, সেই প্রথম থেকে বল করে যাচ্ছে, দারুণ। আবারও সুন্দর বল, কি সুন্দর জায়গায় বলগুলো ফেলছে আর বলগুলো কিপারের হাতে টুকটুক টুকটুক করে চলে যাচ্ছে। দারুণ বল করে যাচ্ছেন অভি, আর সেই জন্যই আজ ফাইনাল খেলছেন উনি।
আবারও একটা ডট বল, ডট বলের হ্যাটট্রিক দেখতে পেলাম অভির কাছ থেকে। এই ক্ষেত্রে চালিয়েছিলেন গুড্ডু, সুন্দর ব্যাটে বলে কানেক্ট হয়েছিল, কিন্তু ততটাই সুন্দর ফিল্ডার, দারুণ একটা ফিল্ডিং করলেন। এই ওভার থেকে এখনো পর্যন্ত 1 রান এসেছে, বল হয়ে গেছে 4। দারুণ বল, কিসের নো ভাই, পায়েতে ডব পড়ছে। পেসটা দেখবে আম্পায়ার। সুন্দর ফ্লিক, কবজির মোচড়, হয়তো দ্বীপের মতন কেউ মারতে পারে না, এই কবজির মোচড়টা যে মাঝে মাঝে দেয় দেখার মতন। আজ এই জন্যই উনি এতগুলো ফাইনাল পর পর খেলে আসছেন। এখনো পর্যন্ত সব থেকে সাকসেসফুল যদি প্লেয়ার হতে চায় তাহলে সেটা হচ্ছে দীপ। সুন্দর বল সানি, এই সানি আর অভি দুজন মিলে খুব সুন্দর বল করে যাচ্ছে, সেই প্রথম থেকে আমরা দেখছি, ফার্স্ট রাউন্ড থেকে। দারুণ ওখানে ফিল্ডিংটা জাস্ট দেখুন, 4-4টি রান বাঁচিয়ে দিলেন, একটা মাইন্ড ব্লোয়িং ফিল্ডিং।
ভালো করছিস, কর, ওটাই কর।
এবারও মোচড় দিয়েছিলেন, কিন্তু সরাসরি অভির দস্তানায়। এই শটটা দেখুন, এই ব্যাকফুট শট প্রায় দেখা যায় এর ব্যাট থেকে, ব্যাকফুটে গিয়ে যে এই শটগুলো মারে, এই জন্যই আজ উনি ফাইনাল খেলছেন। চাপটা কিছুটা হলেও অনেকটা নিতে পারে। ওভার আপ, দু ওভারে মাত্র 10 রান দিয়েছে এই অভি। আর আর সানি আবার বল হাতে অভি, অভি সানি, সানি অভি, দুজন মিলে সুন্দর একটা স্পেল করে দিয়ে যাচ্ছে। আবারও একটা সুন্দর বল, जितना तारीफ करूं उतना ही कम অভি का। বলটা ওভার বাউন্ডারি হবার জন্য গুড্ডুকে এখনো পর্যন্ত মাঠের বাইরে প্যাভিলিয়নে পৌঁছাতে হবে। CTS 2025 champion কে হবে তারই দৌড়ে দুটো টিমের লড়াই। ব্যাট হাতে স্ট্রাইকে ইন্দা, আগের ম্যাচে এনার ব্যাট দেখেছিলাম দুর্দান্ত ব্যাটিং করে। Dot ball, first ball dot. এখানে একটা অতিরিক্ত রান, 1 রান, রান সংখ্যা 11।
বুঝে কর, বুঝে কর অভি, বুঝে কর। Good ball, good ball.
আবারও ডট বল,
অভি দুয়ে দুটো কর, বল ধরে দেবো কর।
এক্ষেত্রে একটি 4 রান।
ওই অভি একে একটাই করে বেরিয়ে আয়, একে একটাই করে বেরিয়ে আয়।
লাস্ট বল থেকে দেখা যাক কত রান আসে।
বল ধরে দে, একটা বল ধরে দে।
এখানে একটু ভাগ্যটা ভালো থাকার জন্য একটি বাইচার পেয়ে গেলেন ড্রিঙ্কস লাভার্স। 3 ওভারের শেষে 19 রান, জিততে গেলে 19 রান করতে হবে।
পাঁচটা মারতে লাগে।
6 বলে 19 রান করতে হবে।
ওই অভি
দীপ কি পারবে? অথচ এই চাপটা উনি নিতে পারেন। হোয়াইট বল এসে গেছে, কোনো বল হলো না, 1 রান চলে এসেছে। দেখা যাক লাস্ট অব্দি।
এই জন্যই বলি, এই জন্যই দীপকে এত সাকসেসফুল প্লেয়ার বলা হয়, যে সব সময় উনি কেনই ফাইনাল খেলেন, যে চাপটা, বাড়তি চাপটা উনি রাখতে পারেন। দারুণ একটা প্লেয়ার দীপ।
ওই দিকটা সামনে একটা নিয়ে নে। সানি সামনে এইদিকে যাবো, এইদিকে সামনে নিয়ে নে, দীপকে সামনে নে।
কর কর, বুঝে বুঝে কর।
হোয়াইট বাই 4, দেখুন। হ্যালো,
কি করবে একে, এদেরকে?
বল ধরে, দুটো বল ধরে দে।
একটা ভালো বল মিস করে গেলেন।
কর, ভালো হচ্ছে, কর। আয় আয়, সানি সানি সানি, ওই সানি সানি।
নিজের ওপর কতটা বিশ্বাস থাকলে বোঝা যায় যে আমি পারবো, আমি পারবো।
ঠিক আছে, ওই তিনে তিনে তিনটেই মারতে হবে। ওই তিনে তিনটেই মারতে হবে, বল ধর বুঝে।
দারুণ একটা শট দেখুন, একা খেলছে দীপ।
ওই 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 দীপ, ওই দীপ, এখনো দুটো মারতে হবে, বুঝে কর। এখনো দীপ দেখে দুটো মারতে হবে, কর।
শট দেখুন জানাত, শট দেখুন। এই জন্যই বলি দীপ।
ওই ওই কর।
দীপ আবার ব্যাট পাবি দীপ, সুপার ওভার হলে।
ওই দে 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 লাগা।
কি আর মিলতে সকাল থেকে মার খেয়েই গেছে।
এই খেলায় জয়লাভ করলো ড্রিঙ্কস লাভার্স।
সব ঘুমিয়ে পড়ো, অনেক খেলা দেখেছো, লাইভ বন্ধ হচ্ছে।
এই যে বাড়তি চাপটা দীপ রাখলো, এই জন্যই এত ফাইনাল খেলা। দারুণ একটা ফাইনাল হলো, দারুণ একটা ফাইনাল উপহার দিল বাগনান শীতলামা আর ড্রিঙ্কস লাভার্স। CTS 2025 এর চ্যাম্পিয়ন হলেন ড্রিঙ্কস লাভার্স।
বিজয়ী ট্রফি।